মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীর সমর্থনে একটি মিছিল এবং কর্মী সভা অনুষ্ঠিত হল। এই মিছিল এবং কর্মী সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত ধুনুই পেট্রোল পাম্প সংলগ্ন ময়দান থেকে মিছিলটি শুরু করে কুচুট পঞ্চায়েত সংলগ্ন পার্শ্ববর্তী ময়দানে গিয়ে শেষ হয় এবং সেখানেই কর্মী সভার আয়োজন করা হয়। এদিনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে এই মিছিল এবং কর্মী সভাটি হয়। এদিনে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফর মল্লিক, মহিলা নেত্রী রাজলক্ষ্মী হাটি, আইএনটিটিইউসির ব্লক সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, কুচুট অঞ্চলের সভাপতি রহিম শেখ, রেখা পাত্র সহ অন্যান্য ব্লকের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
পেট্রোল পাম্প সংলগ্ন রাস্তা থেকে আমরা মিছিল বের করি এবং এটা ইলেকশনের নিয়ম নীতি মেনে এই মিটিং করে, মিছিল করে প্রায় হাজার খানেক মানুষ উদ্বুদ্ধ হয়ে, এত গরম তবুও তারা হেঁটে এসেছেন। এখন বাহারহাটি হাসপাতাল সংলগ্ন একটি মাঠে পারমিশন নিয়ে আমরা সভা করব। এখানে প্রতিটি অঞ্চলের প্রতিনিধিরা এসেছেন, মানুষজন সাথ দিয়েছে। দলীয় কর্মসূচি হিসাবে অভিষেক ব্যানার্জির অফিস যে যে কর্মকাণ্ড তিনি দিয়েছেন রূপায়ণ করার জন্য, সেগুলো রূপায়িত হয়েছে কিনা এটা দেখার কাজ। একইভাবে বাড়ি বাড়ি গিয়ে বুথের কর্মীরা সন্ধ্যাবেলায় 4 ঘন্টা, এখন 3 থেকে 4 ঘন্টা সময় দেবে এক সপ্তাহ পরে সেটা 6 ঘন্টা হবে, 5-6 ঘন্টা, আর ইলেকশনের মুখে সেটা 7 ঘন্টা। বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করবেন ভোটের ব্যাপারে, কারণ তারা কতটা সজাগ, প্রার্থীর পরিচয় করিয়ে দেবে। কীর্তি আজাদ আর শর্মিলা এইদিকে প্রার্থী, যোগ্য প্রার্থী, দলীয় প্রার্থী। তাছাড়া কারোর কোনো সমস্যা থাকলে সেটা আমাদের বলবেন। একইভাবে সরকারি প্রকল্প তারা পেয়েছে কিনা সেটা জানবেন। যারা ভিন রাজ্যে আছেন সময় মতো তারা যাতে আসেন সেটাও আমরা নির্দিষ্টভাবে জানার চেষ্টা করছি। এবং এখানে যারা বিধানসভা এবং বিশেষভাবে পঞ্চায়েত নির্বাচন করেছে, এই কমিটির উদ্যোগে আজকে মিছিল তারা করবে। কেউ কাজ করতে চাইলে সমস্যা নেই, কিন্তু আলটপকে ঘাড়ে ওঠার চেষ্টা করবে।
পঞ্চায়েত নির্বাচন ছিল খুব কঠিন। সকলেই বলেছিলেন যে মেমারির কুচুট হেরে যাবে, কিন্তু ভোটাররা ভোট দিয়ে মুখ উজ্জ্বল করেছে। আমরা সেটাকে ধরে রাখতে চাইছি। আমাদের সাথে ঝগড়ার প্রশ্ন নেই। আমরা চাইবো আইন মেনে, শৃঙ্খলা মেনে কর্মীদের সম্মান জানিয়ে কাজ করার অধিকার সবার আছে। তবে আজকের মিছিল কুচুটে একটা প্রেরণা যোগায়। সাত সকালে এত রোদ, সেই রোদকে প্রত্যাখ্যান করে তারপরে দরকার হবে আগামী কয়েকদিনের মধ্যে সন্ধ্যাবেলায় আরও কোনো জায়গায় আমরা সভা করব। আজকে আমরা কোর কমিটি ঘোষণা করব। প্রতিটি অঞ্চল ভিত্তিক দুজন করে অবজারভার মিটিং ডেকেছি। মিটিংয়ের পরে সেটা সিদ্ধান্ত হবে, যাতে নিখুঁতভাবে দলীয় কাজ হচ্ছে কিনা, ভোটের কাজ, সেটা আমরা খবর নিই।
স্যার, আরেকটি প্রসঙ্গে, আলাদা প্রসঙ্গে যাচ্ছি স্যার। গতকাল উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভোট নিয়ে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, এই প্রসঙ্গে কি বলবেন?
বাংলার মানুষ তো ভোট পাগল। ভোট না দিতে পারলে উৎসবের থেকে তাদের কাছে মেয়েরা সুন্দর শাড়ি, কাপড় চোপড় পরে বলে ভোট দেব, ছেলেরা অপেক্ষা করে। এই ভোট বাংলার জন্য একটা বড় নিদর্শন। সেখানে কোনো আঘাতপ্রাপ্ত হলে মানুষ স্বভাবত ক্ষিপ্ত হবে। তবে এত বড় বাংলা, কোথায় একটু চুলকুনি হয়েছে, হার্ট অ্যাটাক তো হয়নি। চুলকুনি না চুলকুনি, সারা শরীরে কোনো জায়গায় চুলকালে, মানে চুলকানির পরিস্থিতি তৈরি হলে নখ দিয়ে, হাত দিয়ে হাত বোলাতে, এটাও ঠিক তাই। বিক্ষিপ্ত ঘটনা, ওটা খুব একটা বড় কিছু।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।